বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যার সামর্থ্য আছে, সামর্থ্যশীল ব্যক্তি উপরে আল্লাহ পাক হজকে ফরজ করেছেন। উমরা হজ পালনের জন্য আমরা যারা আসছি মদিনাতুল মুনাওয়ারা এবং মক্কাতুল মুকাররমা, আল্লাহ পাক আমাদের হজকে যেন কবুল করে নেন। উমরা হজকে বলা হয় হজ আসগার, একটি ছোট হজ। পবিত্র হজ পালনের সমস্ত কার্যক্রম এর সম্পর্কিত মক্কাতুল মুকাররমা। হজের যত কার্যাবলী সব হলো মক্কা শরীফের সাথে সব হলো সম্পর্কিত।
कितना बंदे सब आ गए ना?
আজকে
बस आप उतरना है। आ जाए साथ।
এই কাফেলার পক্ষ থেকে মৌলানা বশির রেজা সাহেব তার নেতৃত্বে এই হজ কাফেলা পরিচালিত হচ্ছে
पता होता तो आप 10 कॉल करते, मैं सुबह 7 बजे आ जाता। गर्मी ठंड ठंड में कर लेता, गर्मी हो गया जाता।
এবং বশির রেজা মৌলানা সাহেবের নেতৃত্বে আজকে সম্মানিত হাজী সাহেববৃন্দ যারা talime_islam_manikgonj দরবার শরীফের পক্ষ থেকে উপস্থিত হয়েছেন, আমাদের মক্কা শরীফে জিয়ারা দর্শনীয় স্থানগুলি আজকে আমরা দেখব ইনশাআল্লাহ তাআলা। যে স্থানগুলির মধ্যে হজের স্মৃতি বিজড়িত, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত এবং বিবি হাজরার স্মৃতি বিজড়িত, ইসমাইল জবিহুল্লাহর স্মৃতি বিজড়িত বিশাল এক ইতিহাস মক্কাতুল মুকাররমার সাথে সম্পৃক্ত রয়েছে। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে কথা বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, ওমান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আমার নিদর্শনকে যারা সম্মান শ্রদ্ধা করবে, এটা অন্তরের একটি পরহেজগারিতার চিহ্ন। আল্লাহ পাক এই মক্কাতুল মুকাররমা, যেখানে আল্লাহর ঘর তওয়াফ আমরা করি, সাথে লাগা দুটি পাহাড়ের নাম উল্লেখ করেছেন। একটি পাহাড় হলো সাফা, একটি পাহাড় হলো মারওয়া। যে সাফা এবং মারওয়া পাহাড়ের বিবি হাজরার স্মৃতি বিজড়িত বিশাল একটি আত্মত্যাগের কথা বিধৃত হয়েছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম।
সাফা পাহাড়, মারওয়া পাহাড় আমি আল্লাহর একটি নিদর্শন। যে সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে বিবি হাজরা পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জাবিহুল্লাহ পানির পিপাসায় ছটফট করতেছিলেন, তিনি পানি তালাশ করতেছিলেন, একবার সাফা পাহাড়ে একবার মারওয়া পাহাড়ে যান। দুই পাহাড়ের মাঝখানে জায়গাটার মধ্যে তিনি দ্রুত দৌড়াইতেছিলেন। আল্লাহ পাক বলেন, বিবি হাজরার সেই স্মৃতিকে তোমরা চারণ করে এখানে তোমরা সাই করো, অর্থাৎ এখানে দ্রুত গতিতে তোমরা চলো, এখানে দৌড়াও, তার স্মৃতিচারণ করো, তার জীবনের আত্মত্যাগের কথা তোমরা মনে করো। সেই স্মৃতিকে চারণ করে আমরা সাফা মারওয়া পাহাড়ে আমরা সেখানে হাঁটলাম, দৌড়াইলাম, স্মৃতিচারণ করলাম। স্মৃতিচারণ এক জিনিস, বিবি হাজরার জীবন কর্ম, জীবন শৈলী, তার আত্মত্যাগ, স্বামীর অনুগত হওয়া, যে সমস্ত কাজগুলি আছে তিনি করেছেন, প্রত্যেকটি নারীর উচিত সেরকমই তার জীবনকে পরিগ্রহ করা। সেই স্মৃতিচারণ করে স্বাক্ষর বহন করে আছে সাফা পাহাড়, মারওয়া পাহাড়। যারা উমরা হজ পালনের জন্য আসছি তারা এহরাম পরিধান করে সাত চক্করের মধ্য দিয়ে আল্লাহর ঘর তওয়াফ করি, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে হজরে আসওয়াদের নীল লেখাটা থেকে আরম্ভ করি। সাত চক্কর দেওয়ার পরে আমরা দুই রাকাত ওয়াজিবুত তাওয়াফ নামাজ পড়ি। উযু অবস্থায় তাওয়াফ করতে হবে, তাছাড়া তাওয়াফ হবে না। এরপরে মাকামে ইব্রাহিম, ওই পিতল দিয়ে জায়গাটাকে ঘিরে রাখা হয়েছে, যেখানে একটি পাথর আছে, ওটাকে মাকামে ইব্রাহিম বলা হয়। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ইব্রাহিমের মাকাম যেখানে দাঁড়িয়ে তিনি কাবা নির্মাণ করেছেন, ওখানে তোমরা নামাজ আদায় করো। সে নামাজ পড়ার পরে তওয়াফ হয়ে যায়, যে তওয়াফের মধ্যে প্রধান দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কায়মনোবাক্যে আপনি আমি বলে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। এটা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহকারে আজকের বিশাল মানব গোষ্ঠী এই পৃথিবীর বুকে যারা আল্লাহকে বিশ্বাস করে তারা এই দোয়া আল্লাহ পাকের কাছে করবে, হে আল্লাহ দুনিয়াতে মঙ্গল করো, আখিরাতেও আমার মঙ্গল তুমি করে দাও। তওয়াফের মধ্যে এই দোয়াটা হলো প্রধান। সাতটা পাকে সাতটা দোয়া আছে, এত মনে রাখতে পারি না, মুখস্থ করা সম্ভব হবে না। বিদায় এই দোয়াটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোন দোয়াটা? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়াতে মঙ্গল করো, আখিরাতে মঙ্গল করো, ওই আগুনের আযাব থেকে পরিত্রাণ আমাদেরকে দেয়া দাও। আজকে আমরা মক্কাতুল মুকাররমার সেই দর্শনীয় স্থানগুলি, গারে সুর, যেখানে আল্লাহ পাক তার রাসূলকে হুকুম করেছিলেন, হে রাসূল সময় হয়ে গেছে, হিজরত করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়িতে রেখে তিনি চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারাতে, আপন দেশে পরিত্যাগ করে। এটাই হলো হিজরত। আল্লাহ পাক আল্লাহ রাসূলকে রাজি করার জন্য যে হিজরত করা হয়, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু মা হাজারা ইলাইহি, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ পাক আল্লাহ রাসূলের জন্য হিজরত করেন, সেই হিজরত আল্লাহ পাক কবুল করে নেবেন। তার প্রিয় সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে মদিনাতুল মুনাওয়ারাতে তিনি হিজরত করলেন। সরাসরি সেদিকে না যেয়ে উল্টা দিকে তিনি গেলেন গারে সুর। গারে সুরের মধ্যে এক গর্তে তিনি ছিলেন একদিন, আর এক গর্তে তিনি ছিলেন দুই দিন। সেই গারে সুর নিচ থেকে প্রায় 3.5 মাইল উচ্চতা হবে। এখানে ব্যক্তিগতভাবে আপনারা উঠে নিতে পারেন, এখন হয়তো সম্ভব হবে না। গারে সুরের ওখানে আমরা নামবো এবং জায়গাটা আমরা দেখব কেমন করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রাচীন যুগে তিনি সেই সুর পর্বতে উঠলেন। তার সাথী, তার সাহাবী, তার শ্বশুর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এক গর্তে তিনি আত্মগোপন করলেন। শত্রুরা উঠে গেছিল সেখানে গারে সুরে, এবং শত্রুদের পা দেখা যাচ্ছিল। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ কুদরতে কবুতর আসলো, কবুতর বাসা বাঁধলো। কাফেররা যখন কাছে এসে গেছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা তো এসে গেছে, এখনই আমাদেরকে খুন করে ফেলবে। আল্লাহ পাক তার রাসূলকে অভয় দিয়ে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'আনা। কোনো চিন্তা নাই, আল্লাহ আমাদের সাথে আছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই গারে সওর আমরা যাবো ইনশাআল্লাহ তাআলা। তারপরে আমরা আরাফার ময়দান, তারপরে মুজদালিফা, তারপরে মিনা, তারপরে জামারাত। আরাফার ময়দানে যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের সকলের পিতা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের পরিচয় যেখানে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে এখানে তিনি হিজরত করে এখানে তিনি আত্মগোপন করেছিলেন 3 দিন। তারপরে এখান থেকে তিনি চলে যান মদিনাতুল মুনাওয়ারাতে। যখন তিনি এখানে আসেন তখন পিছনে ধাওয়া করছিল সুরাকা নামে এক লোক ঘোড়া নিয়ে, কিন্তু আল্লাহর কুদরতে ঘোড়ার দুই পা দেবে যায়। তারপরে তিনি বায়াত গ্রহণ করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে।
সুবহানাল্লাহ।
এখান থেকে তিনি হিজরত করে চলে যান মদিনাতুল মুনাওয়ারাতে। মদিনার মানুষ অপেক্ষা করতেছিলেন, মদিনার মানুষ বলতেছিলেন, طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. মদিনাতুল মুনাওয়ারাতে তিনি গেলেন, সেখানে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বাড়িতে তিনি মেহমান হলেন। আবু আইয়ুব আনসারীর পূর্বপুরুষ তবি হেমেরি, সে একটি পত্র লিখে গেছিল যে সে মহান নবী, আখিরি জামানার নবী যখন চলে আসবে, আমি তার জন্য ঘর তৈরি করে গেলাম, আমার এই ঘরে যেন সে বসে। ঠিক তার এই কথাটা সত্য প্রমাণিত হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটনি কাসওয়া আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাড়িতে তার পাটা গেড়ে গেল, সেখানে তিনি মেহমান হলেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জাবালে সওর আসছি আমরা, এখানে সকলে প্রস্তুত হন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। এখানে বিশেষ কোনো আমল, বিশেষ কোনো জিকির নাই, তবে জায়গাটা দর্শনীয় যেহেতু, এটা দেখলে মানুষের ঈমান তাজা হয়। সাফা মারওয়া পাহাড়টা হলো দর্শনীয়, এটার হাদিস শরীফ কোরআন শরীফ রয়ে গেছে। এখানে এই বিরাট পাহাড়টা দেখতেছেন আপনারা, জাবালে সওর, ছোট ছোট মানুষ দেখা যায়, আপনারা দেখবেন তারা উপরে উঠতেছে। এই পাহাড়ের দূরত্বটা হলো 3.5 মাইল।
সামনের পাহাড়টা জাবালে সওর।
আপনারাই গেন।
গাড়ি আর ভিতরে।